আর এই সুন্দর জায়গাটার নাম হলো নন্দনকানন। সো আমরা alutila গুহায় ঢুকছিলাম, জঘন্যতম অবস্থা, ঘিটঘিটা অন্ধকার। আমি তো পা ফসকে আলুর দম হইছি, পানির ভিতরে প্রচণ্ড লেভেলের দুর্গন্ধ। যাই হোক, বিষয়টা অ্যাডভেঞ্চারাস ছিল অনেক। আর আলুটিলার জাস্ট এই পাশে ব্রিজ দিয়ে আমরা এই পাশে আসলাম, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম। আর এই পাশের যে সুন্দর একটা পার্ক করা হয়েছে, অসম্ভব লেভেলের সুন্দর, যেখান থেকে পুরো মানে একটা হিল ভিউ পাওয়া যায় খাগড়াছড়ির। আর এখানে যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে খাগড়াছড়ি থেকে উত্তর পূর্ব দিকে সাত কিলোমিটার উত্তর পূর্ব দিকে আসতে হবে, আসলে এই জায়গাটা পাওয়া যাবেন এবং আসলে আপনারা এখানে ঘুরে যেতে পারেন। সো আজকে এই পর্যন্ত, প্রচণ্ড লেভেলের টায়ার্ড। ঢাকায় ব্যাক করবো না হোটেলে থাকবো ডিসিশন নিতে পারতেছি না, পরে জানাবো। সবাই ভালো থাকবেন।